এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে কার্তিক মালিক নামে এক যুবককে পাঁচ বছরের জেল হেফাজতের নির্দেশ দিল আরামবাগ মহকুমার আদালত। সরকার পক্ষের আইনজীবী বিকাশ রায় ও আমির হোসেন জানান, দু হাজার আঠেরো সালের দশই সেপ্টেম্বর গোঘাটের বাসিন্দা কার্তিক মালিকের বিরুদ্ধে প্রতিবেশী এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগে নির্যাতিতার মা জানিয়েছিলেন, তার সাত বছরের মেয়ে বাইরে খেলাধুলা করছিল, তখনই কার্তিক তাকে দিঘিতে মাছ দেখানোর নাম করে একটি ঝোপের মধ্যে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এই অভিযোগে কার্তিক গ্রেপ্তার হলেও পরে জামিন পায়। এদিন বিচারক অভিযুক্তকে পাঁচ বছরের জেল ও পাঁচ হাজার টাকা জরিমানা করেন। পাশাপাশি নির্যাতিতা মহিলাকে পঁচাত্তর হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন। বিকাশবাবু জানান, উপযুক্ত প্রমাণের অভাবে অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণ করা যায়নি, তাই যৌন নির্যাতনের অভিযোগের ভিত্তিতেই বিচারক এই রায় দিয়েছেন।
এই কেসটা গোঘাট থানায় কেস রুজু করেছিল দশ নয় দু হাজার আঠেরো তারিখে, যেটা গোঘাট থানা একশো ছিয়ানব্বই অফ আঠারো নম্বর কেসে নথিভুক্ত করেছিল। সেকশান ছিল তিনশো ছিয়াত্তর এবি এবং থ্রি ফোর পক্সো অ্যাক্টে। এই মামলাটা করেছিলেন ভিকটিমের মা। ভিকটিমের বয়স ছিল সাত বছর। যে অভিযুক্ত তার নাম হচ্ছে কার্তিক মালিক, তার ওই একই জায়গায় বাড়ি। সে এই সাত বছরের মেয়ে খেলতে গিয়েছিল, তাকে পাশে একটা দিঘি ছিল, দিঘিতে বড় মাছ দেখাবার নাম করে তাকে নিয়ে যেয়ে দিঘির পাশে একটা ঝোপ ছিল, সেই ঝোপেতে তাকে উলঙ্গ করে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করেছিল। ওই ছেলেটি অ্যারেস্ট হয়েছিল দশ নয় দু হাজার আঠেরো তারিখে। এই মকদ্দমার মোট সাতজন চোদ্দো জন সাক্ষী ছিল, কিন্তু তার মধ্যে দেখা গেল যে আসামির বাড়ির লোক ছিল এবং তার পরিচিত লোক ছিল। সেই জন্য এই কেসের যিনি কন্ডাক্টিং এপিপি ছিলেন আমিরবাবু, তিনি বাকিগুলোকে করেননি। সাতজন সাক্ষীর এক্সামিন হয়েছিল। সাতজন সাক্ষীর এক্সামিন হওয়ার পর আজকে গতকাল তার তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে তার পানিশমেন্ট ঘোষণা করা হলো।
পানিশমেন্ট করে
তাকে পাঁচ বছরের জেল দেওয়া হলো, পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো এবং যে ভিকটিম অনাদায় আরও এক মাস জেল, যে ভিকটিম সে পঁচাত্তর হাজার টাকা কম্পেনসেশন পাবে।
অনাদায়ে আর এক মাস জেল।
এই মকদ্দমার আইও ছিলেন কানাইলাল ঘোষ, আজকের যিনি তদন্ত করেছিলেন।
কোন জজ সাহেব করেছেন?
কোন জজ সাহেব এই
এই এইখানে যে আমাদের এই যে আজকে যিনি আমাদের জজ সাহেব অর্ডার দিলেন, আদেশ দিলেন, জাজমেন্ট দিলেন, তার নাম হচ্ছে Kishan Kumar Agarwal,
কোন জজ?
additional district জাজ ভাস্কর।
additional district জাজ। উনি special court POCSO and additional district জাজ first court Arambagh.
এক ছেলেটি।
কি আহ, আগে থেকেই জেলে ছিল?
আর না, জেলে ছিল, পরে জামিন পেয়েছিল, কিন্তু তাকে কালকে কাস্টডিতে নেওয়া হয়েছিল এবং আজকে সে জেলে গেল। এই মকদ্দমার পক্সো তেরো আঠেরো নম্বর কেস হিসেবে নথিভুক্ত হয়েছিল। বাকিটা ডিটেলস আমির বাবুর কাছ থেকে শুনে নিন, কারণ উনি পুরো কেসটা কন্ডাক্ট করেছেন, উনি বলবেন আপনাকে। আমি হচ্ছি আর এই কেসের এবং পক্সো কোর্ট, আর এই কেসের পিপি হচ্ছেন আমির বাবু, শেখ আমির হোসেন।
আমি দেখা যাচ্ছে যে এরকম একটা ঘটনা, তাই এই ঘটনা মানে কিভাবে কি এটা প্রমাণ হলো, প্রমাণ কিভাবে কি করে এটা যদি?
রাখবি এটা? আমি আসছি সাক্ষী হচ্ছে।
যে সাক্ষীগুলো আমাদের এখানে সিএসডব্লিউতে নোটিং ছিল, তার মধ্যে চার পাঁচজন ওই আসামির বাড়ির লোক ছিল। তারা তো আমার কেসকে সাপোর্ট করবে না, সেই জন্য আমি ওইগুলোকে টেন্ডার করিনি। বাকি যেগুলো ছিল রেস্ট সমস্ত সাক্ষীকেই আমি টেন্ডার করেছি এবং আইও সহ। এবং যেটা তিন আর চার পক্সো এক, তাতে সাজা অনেক বেশি ছিল, কিন্তু মানে এমন সময় হয়েছিল যে ওই ডাক্তারি পরীক্ষাটা ওতে ভুল বুঝি হোক যাই হোক, মানে ওই ভিজির বাড়ির লোক ডাক্তারি পরীক্ষাটা করায়নি, যার ফলেতে ওই তিন আর চার পক্সো অ্যাক্টে সম্ভব হয়নি। কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়ালের আর যে ব্যাপারগুলো ছিল সেগুলো সবই প্রমাণিত হয়েছে এবং সেই জন্যে আমাদের জজ সাহেব ওই সেকশন সেভেনে পক্সো অ্যাক্টের এই সাজা ঘোষণা করেছে।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই কোর্টের additional P P cum special POCSO একটা পিপি।
ধন্যবাদ। ওদের উকিল কি?
বেসিক বেসিক্যালি যেটার একটা অভিযোগ ছিল, একটা পেনিট্রেশনের অভিযোগ ছিল। সেই পেনিট্রেশনের অভিযোগে হাকিম সেই পেনিট্রেশনের কোনো প্রমাণ পায়নি, কিন্তু শ্লীলতাহানির অভিযোগে সাজা দিয়েছে, যেটা আমরা মনে করি যে শ্লীলতাহানির কোনো অভিযোগই ছিল না, পেনিট্রেশনের গল্প ছিল, যেটা মনে করি সম্পূর্ণরূপে একটা বাজে একটা অ্যালিগেশন এবং সম্পূর্ণরূপে বেসলেস একটা জাজমেন্ট, যেটার এগেনস্টে আমরা ওপর কোর্টে যাচ্ছি এবং নিশ্চয়ই এটাতে রিলিফ পাওয়া যাবে ওপর কোর্টে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।